হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel M&S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আম্মু রান্না করবে পোলাও চাল দিয়ে মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আরেকটি কথা, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন যাতে আমি নতুন রেসিপিগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আম্মু এখানে প্রথমে একটি পাতিলা নিয়ে নিয়েছে। তো পাতিলাটা ধুয়ে পরিষ্কার করে তারপরে চুলায় বসিয়ে দিয়েছে। এখন চুলাটা জ্বালিয়ে দিব। বিসমিল্লাহ। এখন পাতিলাটা একটু শুকাতে দেব। আমাদের পাতিলাটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজ কুচি। আম্মু কিন্তু এখানে তেল ইউজ করেনি। আমি কিন্তু আপনাদের অনেকগুলো রেসিপিতে বলে দিছি এখন যে যেহেতু পেঁয়াজের মধ্যে পানি থাকে, তো আগে শুকনাই করে নেবেন, তারপরে তেলটা দেবেন, তাহলে কিন্তু আর পেঁয়াজের পানিটার সাথে তেল মিক্সড হয়ে আর আপনাদের শরীরে ছিটা আসবে না, আপনাদের গায়ের উপর এসে পড়বে না তেলটা। ভালোভাবে নেড়ে পানিটাকে শুকিয়ে নেব পেঁয়াজের। এখন আমি দিয়ে দিবি দুটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। এতে আমাদের পেঁয়াজটা একটু মজে যাবে হালকা, আর আমাদের পানিটাও শুকিয়ে যাবে। দুইটা উপকার, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তিনটা উপকারিতা আছে পেঁয়াজটা এভাবে নাড়লে। আমাদের পেঁয়াজটা কিন্তু শুকিয়ে গেছে আর একটু মজেও গেছে। এখন আম্মু দিয়ে দিবে দারচিনি, 3 টুকরা দারচিনি দিয়ে দিয়েছে, আর দিয়ে দেবে পরিমাণ মতো তেল। দেখুন আমি যেহেতু পেঁয়াজটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি, মানে খালি নাড়াচাড়া করে পানিটাকে সোপ করে নিয়েছি, তো সেহেতু দেখুন আর তেলের ছিটাটা কিন্তু গায়ে এসে পড়ছে না। সেহেতু পানি মনে হয় পানি আর নেই পেঁয়াজে।
এখন আম্মু দিয়ে দিবে দুটা এলাচি। এখন এটা ভালোভাবে নেড়ে এটাকে ব্রাউন শেডে আনতে হবে। আমরা তো সচরাচর এমনি খিচুড়ি অনেক খেয়ে থাকি, কিন্তু মুগ ডাল দিয়ে আর পোলাও চাল দিয়ে কিন্তু একটা স্পেশাল মজা আছে ওটাতে। এখন আম্মু দিয়ে দিবে স্বাদ মতো লবণ। এখন আম্মু আবার একটু মিক্সড করে দেবে ভালো করে। লবণও কিন্তু তেলের মধ্যে দিলে ছিটা আসে, তো একটু কেয়ারফুলি ভাবে দেবেন। এই পেঁয়াজটাকে কিন্তু ভালোভাবে নাড়বেন, নাহলে কিন্তু ব্রাউন শেড ঠিকই আসবে, কিন্তু যদি আপনি না নাড়েন তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। তো এটাকে নাড়ার উপরে রাখতে হবে। আমাদের পেঁয়াজটা কিন্তু অল্প একটু মজে এসেছে। দেখুন, আমাদের পেঁয়াজটা কিন্তু ব্রাউন শেড এসেছে। এখন একটু পানি দিয়ে দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিন্তু ভালোভাবে মিক্স করে নেবেন এই পানির সাথে। আর আদা রসুন বাটা দিয়ে যদি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু আদা রসুনের মানে যে একটা স্মেলটা আছে সেটা কিন্তু পোলাও স্বাদটা নষ্ট করে দেবে। এখন আম্মু দিয়ে দিবে আমাদের পোলাওর চাল। এখানে আম্মু ধুয়ে রেখেছিল পোলাওর চাল।
এখানে আম্মু সম্পূর্ণ চালটি আম্মু এখানে সম্পূর্ণ পানি চালটা দিয়ে দিয়েছে। এখন আম্মু আবার একটু পানি দিয়ে দিবে পরিমাণ অনুযায়ী। চালটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে ততটুকু পরিমাণ পানি দিয়ে দিয়েছে এখানে। এখানে মাত্র 2 গ্লাস দিয়েছে, 2 মগ, মোট আড়াই কেজি, 2.5 লিটার পানি দিয়ে দিয়েছে। 1.5 লিটার পানি। সরি, আমার বলতে একটু ভুল হয়েছে, আমি তো মেজারমেন্ট জানি না, আমার আম্মু জানে। এখানে 1.5 লিটার পানি ইউজ করছে আম্মু। আর আমাদের পোলাও চালটা ছিল 1 কেজি। 1 কেজি পোলাও চালে 1.5 লিটার পানি ইউজ করবেন, তাহলে এটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। এখন আম্মু দিয়ে দিবে 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু মিক্স করে নেবেন ভালো করে। এখন গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কত সুন্দর একটা কালার এসছে। আর গুঁড়ো দুধটা না দিলে কিন্তু স্বাদও হয় না। আমাদের সব কিছু ডান হয়ে গেছে দেওয়া, না এখনো দেওয়া শেষ হয়নি। এখন আম্মু দিয়ে দেবে আমাদের সিদ্ধ করে রাখা মুগ ডাল। এটা আমরা লবণ দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ভিডিওটা দেওয়া হয়নি। যেহেতু এটা পোলাও চাল দিয়ে মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি, তো মুগ ডাল না দিলে তো হবেই না। এখানে আম্মু সম্পূর্ণ মুগ ডালটি দিয়ে দিয়েছে, সিদ্ধ করে রেখেছিলাম আমরা। এখন ভালোভাবে মিক্স করে দেব। এখন মুগ ডালটা দেওয়ার পর কত সুন্দর লাগছে কালারটা। এখন আম্মু দিয়ে দিবে প্রায় 8 থেকে 10টা কাঁচামরিচ, 8 থেকে 10টা কাঁচামরিচ। আমরা কিন্তু এটা মানে আস্ত দিয়েছি, এটা কোনো ফালি করে দেই নাই, ফালি করে দিলে ঝাল হয়ে যাবে। এটা শুধু জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনারা মাঝখান দিয়ে ফালি করে দিতে পারেন। আমরা ঝালের পরিমাণটা একটু কমই রাখি, আমরা এত ঝাল খাই না।
সো আমরা এখানে আস্ত করে দিয়েছি কাঁচামরিচ। আমাদের সব কিছু দেওয়া ডান। এখন আমরা ঢেকে রেখে দেবো এটাকে 5 মিনিটের জন্য। ফিরছি 5 মিনিট পর। 5 মিনিটের মধ্যে এটা ফুটতে থাকবে। তো ফুটার সময় কিছুক্ষণ পর পর এসে নাড়া দিয়ে যাবেন। আসছি 5 মিনিট পর। আবার ফিরে আসলাম 5 মিনিট পর, দেখি পোলাওর কি পরিস্থিতি। ওয়াও, অর্ধেক কিন্তু পানিটা সোপ করে নিয়েছে, মানে অর্ধেক, অল্প একটু সেদ্ধ হয়েছে, অল্প। আমরা যে 5 মিনিটের জন্য ঢাকনা ঢেকে রেখেছিলাম, তারপরেও কিন্তু আমরা 2-3 বার এসে নেড়ে গেছি নিচ থেকে। আপনারা নেড়ে তারপরে নিচ থেকে লাড়বেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, আবার 5 মিনিটের জন্য ঢেকে দিব। আবার ফিরছি 5 মিনিট পর। এই 5 মিনিটের ভেতরেও কিন্তু আপনারা আর নাড়বেন না, একবারই যখন খুলবেন তখনই নাড়বেন। কিন্তু এর আগের 5 মিনিটে যখন বন্ধ করে রেখেছিলাম, তো একবারই নাড়া দিয়ে দিয়ে গেছিলাম। ফিরছি আবার 5 মিনিট পর। 5 মিনিট পর আবার চলে আসলাম, দেখি এখন কিরকম হয়েছে। ওয়াও, দেখুন কত সুন্দর লাগছে। তুলে থেকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন, এটা কিন্তু আমাদের সাদা খিচুড়ি, এটাতে আমরা হলুদ ইউজ করি নাই। এটা আমাদের ঢাকা এরিয়াদের স্টাইলের সাদা খিচুড়ি। এখন কতটা ঝরঝরা হয়েছে পোলাওটা, জাস্ট লুক এট this.
এই যে দেখুন কতটা সুন্দর, কতটা ঝরঝরে হয়েছে। আমাদের কিন্তু সাদা খিচুড়িটি ডান। এখন আমরা পরিবেশন করব। আসছি পরিবেশনের পালায়। দেখুন গাইস, কতটা সুন্দর লাগছে আম্মু যে বের করছে এটাতে। দেখুন গাইস, পরিবেশন করে ফেললাম আমাদের স্পেশাল সাদা ভুনা খিচুড়ি। আম্মু কিন্তু তিন রকমের ভর্তা বানিয়েছিল, এটা আমি রেসিপিগুলো দিতে পারিনি। এটা হচ্ছে কালিজিরা ভর্তা, এটা হচ্ছে শুকনা মরিচ ভর্তা, আর এটা হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা। তো জাস্ট জমে যাবে এটার সাথে। আর সাথে আছে আমাদের এই গরুর মাংস ভুনা। আমি এই গরুর মাংসের ভুনাটা অলরেডি রেসিপি দিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই চেক আউট করে নেবেন। আর এটার সাথে যা মজা লাগবে না, এই কম্বিনেশনটাই সেই, একেবারে জাস্ট ওয়াও। এই গরুর মাংসর সাথে এই সাদা খিচুড়িটা খেতে যে মজা লাগে, আপনারা নিশ্চয়ই একবার বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিবেন, যাতে আমার নতুন রেসিপিগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।